Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Nayema share. চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মুচমুচে আলুর চপ রেসিপি। ইফতার টেবিলে কিন্তু আমাদের আলুর চপ বেগুনি থাকেই, কিন্তু সঠিক প্রসেস না জানার জন্য আলুর চপটা আমরা মুচমুচে করে ভাজতে জানি না। আজকে কিন্তু টিপস সহকারে দেখিয়ে দিব। আলুর চপের জন্য আমি চার পাঁচটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ এখানে চিলি ফ্লেক্স আর অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা আর চিলি কাঁচামরিচ। আপনারা যদি কাঁচামরিচটা ইগনোর করতে চান তাহলে না দিতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। ডিফারেন্ট স্বাদ পেতে হলে কিন্তু এই আলুর চপে অবশ্যই আপনাকে পেঁয়াজ বেরেস্তাটা দিতেই হবে। এরপর হাতে একটু তেল মেখে নিয়ে খুব সুন্দরভাবে এরকম গোল করে আমি শেপ দিয়ে নিচ্ছি। আর বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, এক চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, লবণ আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অনেকক্ষণ যাবৎ যদি আপনি এই আলুর চপ মুচমুচে রাখতে চান অবশ্যই কিন্তু আপনাকে কর্নফ্লাওয়ার দিতেই হবে। অল্প অল্প পানি দিয়ে আজকের এই ডোটা আমি তৈরি করে নেব। একসাথে কিন্তু খবরদার আপনারা বেশি পানি দিতে যাবেন না। এরপর রান্না করার একটুখানি গরম তেল আমি অ্যাড করে দিচ্ছি আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এরপর একটা আলুর চপ আমি এভাবে বেসনে চুবিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই কিন্তু তেলটা গরম হতে হবে আর অনবরত তেলটা উপরে উঠিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন মুচমুচে একদম পারফেক্টভাবে আলুর চপটা হয়ে যায়। আজকের রেসিপিটা আমি একদম সহজ এবং শর্টকাটভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে আপনারা খুব ইজিলি তৈরি করতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চাইলে কিন্তু পেজটিও ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।